তো দর্শক, আজকে এমন কয়েকটা ওয়ার্কআউট তোমাদের সাথে শেয়ার করব যে ওয়ার্কআউটগুলো করলে তুমি তোমার কাকা রইছে কি আমনে কই, এটা কোয়া যাবে না মনে হচ্ছে না।
अरे कहना क्या चाहते हो?
কব কাকা? হ্যাঁ
না বলবা না কি হয়েছে, বলতে তো হবে।
না বলতে হবে বুঝছি, কিন্তু
যেটা জানো, যেটা বোঝো, তোমার সেটা সাহস করে অর্জন করতে অর্জন করতে তো হবে।
ওকে। তো বন্ধুরা, আজকে এমন কয়েকটা ওয়ার্কআউট তোমাদের সাথে শেয়ার করবো। এই কয়েকটা ওয়ার্কআউট যদি তুমি করো তাহলে তুমি তোমার বাসর রাতের প্রথম রাতে তোমার বউকে একদম ঝালাপালা করে দিতে পারবা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর বউ বলতে বাধ্য হবে, তুমি দিও না কো বাসর ঘরের বাত্তি নিবাইয়া। আর যদি না পারো তাহলে তো আমি আসি।
बड़ा हरामी हो बेटा।
আর না ওয়ার্কআউট শেখানোর জন্য এই ওয়ার্কআউটটা সব থেকে বেশি ইফেক্টিভ। সো চলো দেখে নেই। ঠিক এভাবে শুয়ে এটাকে এভাবে পারফরমেন্স করবা। One two three four five six seven. তো বন্ধুরা, এটা তোমরা ষাট সেকেন্ড করে তিনটা সেট করবা। তো গাইস, তাতেও যদি কাজ না হয় তাহলে ডোজ নাম্বার টু অ্যাপ্লাই করতে হবে। তো চলো আমরা দেখে নেই ডোজ নাম্বার টু কীভাবে অ্যাপ্লাই করব। এটার জন্য ঠিক এই পোস্টারে বসতে হবে, দেন দুইটা হাতকে সামনে এভাবে রাখতে হবে, দেন এটাকে আমরা পারফরমেন্স করব। One two three four five six seven. তো গাইস, এটাও ষাট সেকেন্ড করে তিনটা। এখন করবো আমরা তিন নম্বর ডোজটা, এটা অনেকটা ইফেক্টিভ। দেখো, এটা করার জন্য আমরা ঠিক এভাবে শুয়ে পড়বো, দেন দুইটা পাওকে এভাবে তুলবো, এরপরে আমরা এটাকে পারফরমেন্স করবো এভাবে। One two three four five six seven. তো বন্ধুরা, এটাও তিনটা সেট ষাট সেকেন্ড করে করবা। দর্শক, this is the last dose, এটা অনেকটা ইম্পর্টেন্ট। সো এটা কীভাবে করবা দেখায়। তো এটা করার জন্য ঠিক প্রথমটার মতোই শুইতে হবে, তারপর হাত দুটোকে আপনার বুকের সাথে মিশিয়ে এভাবে পারফরমেন্স করবেন। One two three four five six seven. বন্ধুরা, এটা করবো বিশটা রিপিটেশন, তিনটা সেট। তোমরা হয়তোবা একটা প্রবাদ বাক্য জেনে থাকবে যে নিত্যদিনে পাথর ক্ষয় হয়। সো তোমরা এই কয়েকটা ওয়ার্কআউট যদি ইন্টেনশনের সাথে করো, ইনশাআল্লাহ তোমরা একটা ভালো রেজাল্ট পাবা। সো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না।